আমার দরজায় আবার কে যেন ধাক্কা দিচ্ছে। ওপর দিকে নয়, তলার দিকে, চৌকাঠের ঠিক ওপরে। একবার, দুবার, তিনবার। আমি বিছানা থেকে নড়লাম না। দরজা আমি খুলব না, আর না। আওয়াজ বন্ধ হলো। আমি দম বন্ধ করে কান পেতে আছি। এবার কানে এলো শীষের শব্দ।
ফ্রেন্ড বুক স্টোরিজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা শুনবেন আরও একটি রোমাঞ্চকর নতুন গল্প। গল্পটি Satyajit রায়ের রচিত এক অতিপ্রাকৃত এবং উল্লেখযোগ্য গল্প।